অর্থ সংকটে থাকা মানুষ যোগ্যতা থাকলেও সবার কাছে মূল্যহীন। কেউ একজন কথাটি বলেছিলেন, তখন বিষয়টা খুব একটা পাত্তা দেইনি, বাট এখন বুঝি। ইউরোপ যাওয়ার চক্করে দালালের কাছে প্রায় অর্ধ কোটি টাকা দিয়ে যখন অর্থ সংকটে ভুগছি, তখন আমার হাজব্যান্ডের থেকেও 10 স্তর নিচে থাকা লোকও আমাদের নিয়ে ট্রল করতে বা সমালোচনা করতে ছাড়ে না। যাকে বলা হয় হাতি কাদায় পড়লেও চামচিকাও লাথি মারে। বিপদে থাকা মানুষগুলোই বোঝে বিপদের সময়ে মানুষের সমালোচনা হজম করা কতটা কঠিন। তবে যারা এইসব বুলিং বা সমালোচনা মুখ বুজে হজম করে, নিজের লক্ষ্যে স্থির থাকে, দিন শেষে তারাই সফল হয়। আর ওই সমালোচনা করার লোক বা মহিলাগুলো সেখানেই পড়ে থাকে। তাই আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে এগিয়ে যাওয়ার নামই জীবন। মানুষ আপনাকে ঠকাবে, ধোকা দিবে, আল্লাহ কখনো আপনাকে নিরাশ করবেন না। আমার কথায় কারো খারাপ লাগলে আমার ভুল বলা কথাটা কমেন্টে বলে যাবেন। যাই হোক, চলে আসি মূল প্রসঙ্গে। এই গরমে একদম কম সময়ে এবং কম খরচে আমের ডেজার্টটা না ট্রাই করলে চলছিলই না। তাই ভাবনা চিন্তা আর ডিপ্রেশন ভুলে প্রস্তুত হয়ে গেলাম ডেজার্টটা বানাতে। আমগুলো ছিলে চিনি আর সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে 1 চামচ আগার আগার পাউডার ও সামান্য লবণ দিয়ে ভালো করে জাল করে নিলাম। থকথকে ভাব চলে আসলে নামিয়ে বাটিতে সেট করে রেখে দেব কয়েক ঘন্টার জন্য ফ্রিজে। আর হ্যাঁ, ফ্রিজে রাখার জন্য আগে গরম ঠান্ডা করে নিতে হবে। একটা মজার বিষয় হলো, কোনো কিছু বানালে তার ফাইনাল লুক না দেখা পর্যন্ত কিন্তু শান্তি হয় না। আপনাদেরও কি এমন হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাই হোক, এই তো আমি 2-3 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছি। এখন মোল্ড আউট করব, দেখি কেমন হয়। বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু পারফেক্ট। আপনারাও ট্রাই করবেন। এবার কেটে দেখি কেমন ভেতরে।